বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধীবৃন্দ, প্রতিদিন আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নিয়মিত অনুষ্ঠান আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম নিয়ে। সুধীবৃন্দ, আজ সোমবার তেরোই মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা, ছাব্বিশে রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এরপরে আমরা দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনামের দিকে লক্ষ্য করি। আজকে দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায় প্রকাশিত হয় লিড নিউজ হিসেবে পররাষ্ট্র উপদেষ্টার ব্রিফিং, চিকিৎসার জন্য ভারতের বিকল্প হতে পারে চীন। এতে বলা হয়, চিকিৎসার জন্য ভারতের বিকল্প হতে পারে চীন বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। গতকাল রোববার চীন সফর শেষে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে একথা জানান তিনি। তিনি বলেন, চিকিৎসার জন্য ভারতের বিকল্প হতে পারে চীন। দেশে চীনের হাসপাতাল নির্মাণে পূর্বাচলে জায়গা দেয়া হবে বলেও জানান তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, কুনমিং চিকিৎসার বিকল্প উৎস হিসেবে বিবেচনা করা হচ্ছে, দুই তিনটি হাসপাতাল ঠিক করা হচ্ছে, ভিসা সহ অন্যান্য বিষয় সহজ করা হচ্ছে। তৌহিদ হোসেন বলেন, তিস্তা এমওইউ নবায়নে আরও নতুন দুটি পয়েন্ট যুক্ত করা হবে ও এজন্য দুপক্ষ প্রায় একমত হয়েছে। খবরটি পড়ার অনুরোধ রইল। অন্যান্য সংবাদের মধ্যে রয়েছে, পৃথিবীর কেউ কোনো কসাইকে মিডিয়া কাভারেজ দেয় না। এতে জানা যায়, পতিত সরকার স্বৈরাচারী সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশের কসাই, বুচার অফ বাংলাদেশ বলে মন্তব্য করেছেন। এটা বলেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, দেশের ছোট ছোট বাচ্চা, শিক্ষার্থী, শ্রমিক, কৃষক, রিক্সাওয়ালাকে নির্দয়ভাবে খুন করা হয়েছে, তার অন্যতম কসাই হচ্ছেন তিনি। নগরীর কাষ্টঘর থেকে দুই ছিনতাইকারী আটক শীর্ষক খবরটি প্রকাশ পায়। এছাড়াও রয়েছে, পুতুলের কানাডার নাগরিকত্বের প্রমাণ পেয়েছে দুদক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের কানাডায় নাগরিকত্ব থাকার প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালকের পদ পেতে রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার এবং নিয়ম বহির্ভূত কার্যকলাপের আশ্রয় নেওয়া হয়েছিল বলে অনুসন্ধানে বেরিয়ে এসেছে বলে জানিয়েছে সংস্থাটি। অন্যান্য সংবাদগুলোর মধ্যে আরও রয়েছে, জেল ভেঙে বের হয়ে যাওয়া সাতশো আসামি এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। সিলেটে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান বলেছেন, গণমাধ্যম কর্মীদের জন্য ন্যূনতম বেতন নিশ্চয়তা থাকা দরকার। সারা দেশের সাংবাদিকদের মধ্যে বিভাজনের মূলে ঐক্যবদ্ধ ইউনিয়নের অনুপস্থিতি। এতে বলা হয়, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ বলেছেন, গণমাধ্যম কর্মীদের জন্য ন্যূনতম একটি বেতনের নিশ্চয়তা থাকা দরকার। তাদের আর্থিক সংকট নিরসন না করে যারা গণমাধ্যম পরিচালনা করে তারা দুর্নীতিকে উৎসাহিত করেছেন।
খবরটি পড়ার অনুরোধ রইল। সুধীবৃন্দ, আরও রয়েছে হেলিকপ্টার থেকে গুলির শীর্ষক সংবাদ। এতে আরও বলা হয়, র্যাবের সাবেক ডিজির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। জানা যায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা গণ অভ্যুত্থানের সময় র্যাবের হেলিকপ্টার থেকে গুলিবর্ষণের প্রমাণ পেয়েছে বলে জানিয়েছে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি জানান, এ ঘটনায় র্যাবের তৎকালীন মহাপরিচালক মোহাম্মদ হারুন অর রশিদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ আনা হয়েছে। আলোচনা সভায় সিভিল সার্জন দুই হাজার ত্রিশ সালের মধ্যে সিলেট জেলাকে কুষ্ঠরোগ মুক্ত করা হবে বলে বলেছেন। সিলেটের সিভিল সার্জন ডাক্তার মনীশ্বর চৌধুরী বলেছেন, অধিকাংশ ক্ষেত্রে কুষ্ঠরোগীরা দেরিতে হাসপাতালে চিকিৎসা নিতে আসেন এবং যখন তারা চিকিৎসা নিতে আসেন তখন দেখা যায় ইতোমধ্যে তাদের অনেকটা ক্ষতি হয়ে গেছে। কুষ্ঠ বিষয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা কম এবং সাধারণ মানুষের মধ্যে কুষ্ঠ বিষয়ে আরও সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করতে হবে। খবরটি পড়ার অনুরোধ রইল। শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হলে বিষ দাঁত ভেঙে দেওয়া হবে। খবরে বলা হয়, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেছেন, গত ষোলো বছর শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে যারা লড়াই করে নতুন স্বাধীনতা এনে দিয়েছে, সেই সব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা যাবে না, জনগণ বরদাস্ত করবে না। কুলাউড়া সীমান্তে ভারতীয়দের হামলায় বাংলাদেশ যুবক নিহত শীর্ষক খবরটি প্রকাশ পায় দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায়। এতে বলা হয়, মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার সীমান্তবর্তী এলাকায় এক বাংলাদেশি যুবককে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেছে ভারতীয়রা। এ ঘটনায় বাংলাদেশের পক্ষে বিএসএফ এর কাছে কড়া প্রতিবাদ করেছে বিজিবি, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ। গতকাল রোববার দুপুরে কর্মধা ইউনিয়নের দশ টেকি নতুন বস্তি এওলাছড়া নামক স্থানে এই ঘটনা ঘটে। সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আবেদনকারীদের মৌখিক পরীক্ষার তারিখ ঘোষণা শীর্ষক খবরটি আজকে সাড়ম্বরে প্রকাশ পায়। আত্মনির্ভরশীল জাতি গঠনে রাজস্ব আহরণে কাস্টমসের ভূমিকা গুরুত্বপূর্ণ বলেছেন কর্নেল সাইফুল ইসলাম চৌধুরী। বিজিবি সিলেট সদর দপ্তরের sector commander colonel Saiful Islam Chowdhury বলেছেন, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় ব্যবসা বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধি, দেশজ শিল্পের সংরক্ষণ করে আত্মনির্ভরশীল জাতি গঠনে রাজস্ব আহরণে কাস্টমসের ভূমিকা গুরুত্বপূর্ণ। খবরটি পড়ার অনুরোধ রইল। অপর চমকপ্রদ একটা খবর প্রকাশ পেয়েছে দৈনিক সিলেট ডাকের প্রথম পৃষ্ঠা, সেটা হচ্ছে বিদ্যুতের আলোয় আলোকিত হচ্ছে শাল্লার পাঁচ গ্রাম, শিশির মনির পরিশোধ করলেন বকেয়া আট লাখ টাকা। এতে জানা যায়, সুনামগঞ্জের প্রত্যন্ত এলাকা শাল্লায় ত্রিশ কোটি টাকা ব্যয়ে সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছিল সরকার। কথা ছিল পাঁচ গ্রামের অন্ধকার দূর হবে, জ্বলবে বিদ্যুতের বাতি। কিন্তু বিপুল অর্থের সে প্রকল্প পাঁচ বছরের মাথায় মুখ থুবড়ে পড়ে। গত দুই বছর ধরে ওই প্রকল্প একেবারে বন্ধ হয়ে পড়ায় পুরো এলাকায় নেমে আসে অন্ধকার। অবশেষে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ শিশির মনিরের প্রচেষ্টায় বিদ্যুতের আলোয় আলোকিত হবার স্বপ্ন দেখছে ওই পাঁচটি গ্রামের মানুষ। খবরটি পড়ার অনুরোধ জানাচ্ছি সুধীবৃন্দ। দৈনিক সিলেটের ডাকের চতুর্থ পৃষ্ঠায় অপর নিউজগুলোর মধ্যে রয়েছে হাকালুকি হাওরের শুমারি, পথ ভুলেছে অতিথি পাখি।
দেশের সবচেয়ে বড় হাওর হাকালুকিতে জলচর পরিযায়ী পাখির সংখ্যা গত কয়েক বছরের তুলনায় কম দেখা গেছে। হাওরের বিভিন্ন বিলে দুদিন ব্যাপী পাখি শুমারির পর সংশ্লিষ্ট ব্যক্তিরা তথ্য জানিয়েছেন। বাংলাদেশ বার্ড ক্লাবের একটি প্রতিনিধি দল গত তেইশ ও চব্বিশে জানুয়ারি হাওরের পঁয়তাল্লিশটি বিলে এ শুমারি চালায়। জামালগঞ্জের পাগনার হাওরের জলাবদ্ধতা শীর্ষক খবর প্রকাশ পায় দৈনিক সিলেটের ডাকের চতুর্থ পৃষ্ঠায়। পানি নিষ্কাশনের জন্য তিন লক্ষ টাকা দেওয়া হয়েছে বলেছেন জেলা প্রশাসক। জামালগঞ্জের পাগনার হাওরের গজারিয়া স্লুইস গেট ও বাঁধ পরিদর্শন করেছেন সুনামগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। গতকাল রোববার পরিদর্শনের প্রথমার্ধে হালির হাওরের ছয় নম্বর পিআইসির কাজ দেখে পাগনার হাওরের গজারিয়া স্লুইস গেট ও পাগনার হাওরের জলাবদ্ধতা সরেজমিন অবলোকন করে স্থানীয় কৃষক ও জনপ্রতিনিধিদের নিয়ে গজারিয়া বাজারে সংক্ষিপ্ত মত বিনিময় করেন। খবরটি পড়ার অনুরোধ রইল। সুধীবৃন্দ, আরও রয়েছে সিলেট প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন, গোলাপগঞ্জের এক শিক্ষানবিশ আইনজীবীকে হয়রানির অভিযোগ। গোলাপগঞ্জের শিক্ষানবিশ আইনজীবীকে হয়রানির অভিযোগ পাওয়া গেছে। লক্ষ্মীপাশার মৃত ইদ্রিস আলীর পুত্র লোকমান হোসেন গতকাল রোববার সিলেট প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে তার উপর হয়রানির অভিযোগটি তুলে ধরেন। পাথরবাহী ট্রাক থেকে দুইশো আটানব্বই বস্তা চিনি উদ্ধার শীর্ষক খবরটিও প্রকাশ পায়। শান্তিগঞ্জে গৃহবধূর মৃত্যু শীর্ষক খবর, এতে স্বামী ও শ্বশুর আটক। শান্তিগঞ্জে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু হয়েছে। গতকাল রোববার সকালে উপজেলার পাথারিয়া ইউনিয়নের উত্তর গাজীনগর গ্রাম থেকে ওই গৃহবধূর মরদেহ উদ্ধার করেছে শান্তিগঞ্জ থানা পুলিশ। নগরীর কোর্ট পয়েন্টে মানববন্ধন কাল শীর্ষক খবরটি প্রকাশ পায়। এছাড়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ অপর একটি নিউজ প্রকাশ পায়, সেটা হচ্ছে ওসমানী মেডিকেলে জরায়ুমুখ ও স্তন ক্যান্সার প্রতিরোধ সপ্তাহ পালন। Empowering prevention and early detection slogan দিয়ে সপ্তাহব্যাপী Sylhet M A G Osmani medical college হাসপাতালে পালিত হল জরায়ুমুখ ও স্তন ক্যান্সার প্রতিরোধ সপ্তাহ। ওসমানী মেডিকেল কলেজের গাইনি অ্যান্ড অবস বিভাগের আয়োজনে গতকাল সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত এক বর্ণাঢ্য র্যালি ক্যাম্পাস প্রদক্ষিণ করে। পরে হাসপাতাল বহির্বিভাগে রোগীদের ক্যান্সার পূর্ববর্তী ভায়া পরীক্ষা, যা সার্ভাইকাল ক্যান্সার শনাক্ত করা হয় এবং সে সম্পর্কে সচেতন করা হয়। খবরটি পড়ার অনুরোধ রইল। সুধীবৃন্দ, অপর নিউজটির মধ্যে রয়েছে নতুনভাবে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টির শঙ্কা তৈরি হচ্ছে বলেছেন ছাত্র শিবির। এতে বলা হয়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংগঠনের চাঁদাবাজি, ছিনতাই, অনলাইন ক্যাম্পেইন ও প্রোপাগান্ডা ট্যাগিংয়ের রাজনীতি সহ নানাবিধ প্রশ্নবিদ্ধ কার্যক্রমের ফলে দেশের নতুন সংঘাতময় পরিস্থিতি সৃষ্টির শঙ্কা তৈরি হচ্ছে। খবরটি পড়ার অনুরোধ রইল। সুধীবৃন্দ, এই ছিল আজকে দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিত জানার জন্য ভিজিট করুন W W dot Sylheter Dak dot com dot BD. সুধীবৃন্দ, এখানে আমি আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি। তবে সমাপ্তির আগে সবাইকে আবারও জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।